Good morning, Joy Jagannath. Explain Raja র নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আমি এখন রয়েছি পুরীর জগন্নাথ মন্দিরের ঠিক সামনে। আজকে আমি আমার এই ভিডিওতে দেখাবো এই মন্দিরের কিছু ইতিহাস, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে লাইক শেয়ার করার। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। পুরীর জগন্নাথ মন্দির হলো একটি হিন্দু মন্দির, যা বিষ্ণুর একটি রূপ জগন্নাথকে উৎসর্গ করা হয়েছে। পুরী ভারতের পূর্ব উপকূলে উড়িষ্যা রাজ্যে অবস্থিত। সোমবংশর রাজা পুরীতে ভগবান জগন্নাথ মন্দির নির্মাণ করেছেন। এই মন্দিরটি হিন্দু তীর্থক্ষেত্র। এটি চারধামের অন্যতম। মন্দিরটি বেলে পাথরে তৈরি। এগারোশো একষট্টি খ্রিস্টাব্দ নাগাদ পুরীর জগন্নাথ মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়। মন্দিরে চারটি দুয়ার রয়েছে: উত্তর দুয়ার, দক্ষিণ দুয়ার, পূর্ব দুয়ার এবং পশ্চিম দুয়ার। উত্তর দিকের দুয়ার হস্তির দুয়ার নামে পরিচিত, দক্ষিণ দিকের দুয়ার অশ্বর দুয়ার নামে পরিচিত, পূর্ব দুয়ার সিংহদ্বার এবং পশ্চিম দুয়ার ব্যাঘ্রদ্বার নামে পরিচিত। জগন্নাথ মন্দিরের ছায়া মাটিতে পড়ে না। পুরী ধামের জগন্নাথ মন্দিরকে ঘিরে রয়েছে অলৌকিক ঘটনা। বিশ্বাস করা হয় ভগবান শ্রীকৃষ্ণ জগন্নাথ অবতারে পুরীর এই মন্দিরে অধিষ্ঠান করেন। তার সঙ্গে শ্রীকৃষ্ণের বড় ভাই বলভদ্র এবং ছোট বোন সুভদ্রা একই আসনে অধিষ্ঠান করেন। পুরীর জগন্নাথ মন্দিরে কোনো কিছুর প্রার্থনা করলে সেটা পূরণ হবে বলে ভক্তদের বিশ্বাস। আটশো বছরের বেশি পুরনো এই মন্দির আজও এমন অনেক ঘটনা ঘটে চলেছে যা বৈজ্ঞানিক ভিত্তি খুঁজে পাওয়া দুষ্কর। পুরীর জগন্নাথ মন্দিরটি পঁয়তাল্লিশ তলা বাড়ির সমান উঁচু। এই মন্দিরের চূড়ায় একটি পতাকা লাগানো রয়েছে। আশ্চর্যজনক বিষয় হলো, যেদিকে হাওয়া চলে সবসময় তার বিপরীত দিকে পতাকাটি ওড়ে। প্রতিদিন পতাকাটি বদলানো হয়। পুরীর জগন্নাথ মন্দিরের চূড়ায় কখনো কোনো পাখি বসতে দেখা যায় না। জগন্নাথ মন্দিরের চূড়ায় একটি চক্র লাগানো রয়েছে। আশ্চর্যজনক বিষয় হলো যে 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 কোনো প্রান্ত থেকে এই চক্রের দিকে তাকালে মনে হবে চক্রটি তার দিকেই ঘোরানো। আরও আশ্চর্যজনক, চক্রটির ওজন এক টন। বারোশো শতকে মন্দির তৈরির এই চূড়ায় বসানো লাগানো হয়েছিল।
কিন্তু সেই সময় প্রযুক্তি অতটা উন্নত ছিল না। কিভাবে চূড়ার উপর অত ভারী চক্র বসানো হলো তা নিয়ে সংশয়। প্রতি আট, বারো, উনিশ বছর অন্তর পুরীর বিগ্রহ বদলানো হয়। পবিত্র নিম গাছের কাঠ দিয়ে বিগ্রহ বানানো হয়। মূর্তি বদলের সময় জগন্নাথ মন্দিরের পুরোহিত চোখ বেঁধে হাতে দস্তানা পরিয়ে মূর্তি বদলানো হয়। সেই সময় গোটা শহরের বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হয় এবং মন্দিরের বাইরে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকে। কথিত আছে, মূর্তি বদল করার সময় কেউ দেখে ফেললে তার বড় ক্ষতি হতে পারে। পুরীর জগন্নাথ মন্দিরের রান্নাঘর বিশ্বের বৃহত্তম রান্নাঘর হিসেবে গণ্য। এই রান্নাঘরে জগন্নাথ দেবের মহাপ্রসাদ তৈরি করা হয়। মাটির তৈরি উনুনের আঁচ দিয়ে একটি পাত্রের ওপর আরেকটি পাত্র পরপর সাতটি পাত্র বসিয়ে রান্না করা হয়। আশ্চর্যের বিষয়, ওপরের পাত্রটি আগে সেদ্ধ হয়, তারপর পরপর পাত্রগুলি রান্না সেদ্ধ হয়। মন্দিরে যতই ভক্ত আসুক, কখনো প্রসাদ কম পড়ে না। পুরীর সমুদ্রের গর্জন মন্দিরের ভেতর শোনা যায় না। কথিত আছে, দেবী সুভদ্রা চেয়েছিলেন মন্দিরের ভিতর নীরবতা বজায় থাকবে, তাই মন্দিরের ভিতর সমুদ্রের শব্দ শোনা যায় না। জগতের নাথ ভারতের সব রাজ্যে তার পুজো প্রচলিত রয়েছে। তার গভীর আধ্যাত্মিক অনুকরণের জন্য বিখ্যাত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাদের ভালো লাগবে না তারাও প্লিজ কমেন্ট করবেন যে কেন আপনাদের ভালো লাগেনি। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
তো কেমন লাগলো আমার ভিডিও প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে।